আঠেরোশো অষ্টআশি উননব্বই সনে শ্রী মা যখন বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে কোলাপ মা ও যোগিন মার সঙ্গে বাস করছিলেন, সেই সময় অভেদানন্দজি বরাহনগর মঠে অবস্থানকালে আঠেরোশো অষ্টআশি সনের শেষাংশে অথবা আঠেরোশো উননব্বই সনের প্রথম দিকে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের স্তোত্র রচনা করেন। অভেদানন্দজি কৃত শ্রী মায়ের স্তোত্রটি বহুজন বিদিত। শ্রীরামকৃষ্ণ মঠের নানা কেন্দ্রে এটি নিয়মিত গীত হয়ে থাকে। এই স্তোত্রের মাধ্যমে অভেদানন্দজি জগতের কাছে শ্রী মায়ের স্বরূপ উদ্ঘাটন করে দিয়েছেন। পবিত্রতা স্বরূপিণী শ্রী মাকে তিনি এখানে বলেছেন পরমা প্রকৃতি, যিনি অভয়া, বরদা, ভক্তি বিজ্ঞানদাত্রী এবং দয়া স্বরূপা। অভেদানন্দজি লিখছেন, শ্রীমার স্তোত্র রচনা করিয়া আমি ওই সময় শ্রীমাকে শুনাইয়াছিলাম এবং শ্রীমা শুনিয়া আনন্দে আশীর্বাদ করিয়া বলিয়াছিলেন, তোমার মুখে সরস্বতী বসুক। সেই সময় আমি শ্রীমার হস্ত হইতে জপের মালাও পাইয়াছিলাম। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী মায়ের আশীর্বাদকে তিনি তাঁর জীবনের শ্রেষ্ঠ পাথেয় রূপে জানতেন। আর শ্রীমা যে সাক্ষাৎ জগদম্বা এবং শ্রী শ্রী ঠাকুর ও শ্রীমা যে অভেদ, এই বোধে তিনি ছিলেন প্রতিষ্ঠিত। ভক্তদের নিকট একটি উপদেশে অভেদানন্দজি বলছেন, যেভাবেই সাধনা করো না কেন, মা দ্বার না খুলে দিলে উপায় নেই। অবশ্য ঠাকুরকে ধরলেই মাকেও ধরা হয়, যেমন শিব আর শক্তি অভেদ।